ল্যান্ডিং স্টেশনে আগের নিয়মে মাছ রাখাসহ সময় বাড়ানোর দাবিতে কাপ্তাই হ্রদে মাছ ধরা বন্ধ করে দিয়েছেন রাঙ্গামাটির জেলে ও মৎস্য ব্যবসায়ীরা। বর্তমানে রাঙ্গামাটি বিএফডিসি মৎস্য অবতরণ কেন্দ্রে নেই কোনো প্রাণচাঞ্চল্য। রাঙ্গামাটির প্রতিনিধি মনসুর আহমেদের তথ্য ভিডিও চিত্রে রিপোর্ট করছেন আল মুকসিদ।
রাঙ্গামাটি মৎস্য অবতরণ ঘাটে আহরিত মৎস্য অবতরণের সময় বৃদ্ধিসহ বিভিন্ন দাবিতে বুধবার সন্ধ্যা থেকে মাছ ধরা বন্ধ করেছেন ব্যবসায়ী ও জেলেরা।
আমরা বাজারজাত করতে পারতেছি না, আমাদের মাছ বিক্রি করতে কষ্ট হয়, মাছ পচে যায়।
একদিনের মাছ দুই দিন করে করতে হয়। আমরা রাত্রে মাছ আনতে পারতেছি না, জেলেদের মাছ কমে গেছে, জেলেরাও একবেলা মাছ সংগ্রহ করে ওরা চলতে পারতেছে না।
আমাদের সাথে কোনো রকম আলাপ আলোচনা না করে তারা তাদের মন গড়া মতো সিদ্ধান্ত নিচ্ছে। এই সিদ্ধান্ত নেওয়ার ফলে আসলে বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন কাপ্তাই লেক, কাপ্তাই লেকের ক্ষেত্রে একটা শোষণ প্রতিষ্ঠানে পরিণত হয়ে গেছে।
বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন বিএফডিসি রাঙ্গামাটির ব্যবস্থাপক বলছেন, সরকারি নিয়মনীতির আলোকেই মৎস্য অবতরণ কেন্দ্রের সময় নির্ধারণ করা হয়েছে।
তেইশ চব্বিশ এবং চব্বিশ পঁচিশ অর্থ বছরে তার থেকে আরও অনেক বেশি ল্যান্ডিং হয়েছে এবং গত বছর এটা বিএফডিসির ইতিহাসে রেকর্ড পরিমাণ আপনার মাছ অবতরণ হয়েছে। সো আপনি যদি স্ট্যাটিস্টিক্সও যদি চিন্তা করেন, এটা দেখলে আপনি ইজিলি বুঝে যাবেন যে মাছগুলো এই অল্প সময়ের মধ্যে তারা কি এই যে বারো ঘন্টায় যে একটা গ্যাপ দেওয়া হয়েছে, এতে মাছগুলো আর কি পরিপক্ক হওয়ার একটা সময় পায় এবং যেটার ইম্প্যাক্ট কিন্তু আমরা কি অবতরণে এটা আমরা দেখেছি।
ব্যবসায়ীরা দাবি করেন, সকাল আটটা থেকে বিকেল চারটা এবং রাত আটটা থেকে রাত একটা পর্যন্ত মৎস্য অবতরণ কেন্দ্র খোলা রেখে মাছের রাজস্ব আদায় করার সময় বৃদ্ধি করতে হবে। দাবি আদায় না হওয়া পর্যন্ত মাছ আহরণ বন্ধ রাখার ঘোষণা দেন তারা। Al Muksid, Channel I.